কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন হও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে আর এটা যে এত ভয়াবহ মহামারী একটা ধারণ করেছে না অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে আল্লাহ বাবু জানে এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেনা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী জেনা করেছে এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে রিন মাটি আল্লাহর সামনে কথা বলবে ইয়ামা ইদে তুহাদদি সোয়াক্স পাওয়া সেদিন ইয়ামা ইদিন সেদিন তুহাদিস ওয়াক্স জমিন তার খবর বলবে আল্লাহর কাছে জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে এই জমিনে এখানে দাঁড়িয়ে যারা করেছে ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে ওইখানে কাউকে খুন করেছে জমিন বলে দিবে